নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছো তো? সুপ্রিয়ার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার মেয়েকে দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম, আর এটা শনিবার রাত থেকে ভিডিওটা করেছি, কারণ আমার মেয়ে আর তার বাবার দুষ্টামিগুলো তোমাদের দেখাবো বলে ভিডিওটা একটু তুলে রেখেছি। কেন বলো তো, আমার মেয়ে সবসময় তার বাবাকে পায় না, কারণ স্কুলের ক্যান্টিন, বাজার করা, দোকানের মাল করা, তারপরে বিকালে দোকান চলে যায়, যখন তখন তার বাবা আসে ততক্ষণে আমার মেয়ে না ঘুমিয়ে পড়ে, আর মেয়ে পায় না তার বাবাকে সব সময়। ওই জন্য এই কদিন বৃষ্টির জন্য দোকান খোলেনি, তার বাবাকে পেয়েছি, তাই সব সময় দুষ্টুমি করছে। দেখো রাত্রিবেলা কেমন বাপ মেয়েতে যুদ্ধ করছে আর মজা করছে দেখো। আর কি বলতো, বাচ্চারা বাবাকে সবসময় পায় না বলে বাবাকে পেলে যেন খুব মজা করে তারা। তা রবিবার সকালবেলার থেকে আবার ভিডিওটা স্টার্ট করলাম। দেখো সকালে চা রুটি নিয়ে বসে পড়েছি, আমি, মা, কাকিমা, আমার মেয়ে সবাই মিলে চা রুটি খাচ্ছি। বৃষ্টি হচ্ছে, কি করব বলো, আমার মেয়ে তার ঠাকুমার কাছে চা রুটি খাচ্ছে। আর দেখো মেঘটা কেমন কালো করে আছে, তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, তবুও যেন আরও শেষ হয় না। আর আমি এখানে দেখো দাঁড়িয়ে আছি, বৃষ্টি পড়ছে।
কত বৃষ্টি হয়েছে দেখো বন্ধুরা, গোটা জল, চারিদিকে বৃষ্টি, চারিদিকে বৃষ্টি, ঝড় বাতাস। আর আমি তো কোনো ভিডিওই করতে পারিনি, রিলস ভিডিও করতে পারিনি, তাই ভাবছি এতক্ষণ একটু রিলস ভিডিও বানাবো জানো বন্ধুরা।
আর দেখো বাইরটার অবস্থা দেখো, তোমাদের দাদাভাই এদিকে গাড়ি ঢুকায় আর এদিকে বৃষ্টি হয়ে হয়ে কাদা হয়ে গেছে, বাইর দিয়ে হাঁটা যায় না জানো তো। সকালে মুড়ি ঘুগনি চপ নিয়ে বসে পড়েছি, আজকে রবিবার হাট হচ্ছে, তখন সেভাবে দোকান আসেনি, তাই তোমাদের দাদাভাই কম কম সবজি করে নিয়ে এসছে, পটল, তারপরে টমেটো, লাউ আর উচ্ছে এসব নিয়ে এসছে, যা আনে আর কি, আর চিংড়ি মাছ নিয়ে এসছে। তারপর তোমাদের দাদাভাই বলছে আজকে একটু বৃষ্টি হচ্ছে, মাংস নিয়ে এলে ভালো হতো। আমি বলি নিয়ে আসো, রান্না করে দেবো, খাওয়া হবে, সবাই খাওয়া হবে, আর মাছটা রেখে দেবো। তাই মাছটা এই যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ভেজে নেবো। আর এখানে মাংসর আলু কাটা আছে, উচ্ছে কাটা আছে, সমস্ত মশলা করে নিয়েছি।
কারেন্ট নেই বন্ধুরা, লাইট টিপে টিপে রান্না করছি, তাই ভিডিও করতে পারছি না, কারণ তোমরা তো দেখতে পাবে না, তাই না?
মাছ ভাজা করে নিয়েছি, কারণ রান্না করবো না এতক্ষণে। আর পটল ভাজা, উচ্ছে ভাজা হয়েছে, আর একটু মাছ দিয়ে ওলটা যে ছিল ওইটা টক করে নিয়েছি। কালকে তো ওলটা ভীষণ চুলকেছে, খেতে পারিনি, ওই জন্য টক করে রেখে দিয়েছি। তারপর মাংস বসিয়ে দিয়েছি, তেলটা গরম। পেঁয়াজ আদা রসুনটা, পেঁয়াজ আর টমেটোটা প্রথম দিয়ে দিয়েছি, কারণ এটা লাল লাল করে ভাজা না হলে জানো বন্ধুরা কষানোটা ঠিক হয় না।
পর পর বাড়ে দে।
পেঁয়াজ আর টমেটোকে ভালো করে কষাতে হবে, আর আদা রসুনও দিয়ে দিয়েছি। এবারে কষিয়ে নিচ্ছি, কারণ আদার গন্ধটা চলে যাবে। তারপরে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, কারণ লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো বেশি পড়লে আবার গন্ধ করবে। আর লঙ্কা গুঁড়ো বেশি দেইনি, কারণ মেয়ে খাবে, বেশি লঙ্কা গুঁড়ি হয়ে গেলে আবার খেতে পারবে না, আর ঝাল লাগবে, বাচ্চারা তো বেশি ঝাল খেতে পারে না। আর তাই মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর মাংস দিয়ে দিলাম। আমি এভাবেই রান্না করি বেশিরভাগ সময়। এবার মাংসটা নেড়ে নিচ্ছি, কারণ লেগে যাবে, বারবার নাড়তে হবে জানো বন্ধুরা। তারপরে আলু দিয়ে দিয়েছি, কারণ আমাদের বাড়িতে সবাই আলু খেতে পছন্দ করে আর আমিও খেতে পছন্দ করি। আর দেখো তোমাদের দাদা ভাই আমার ভিডিও করে দিচ্ছে, বলছে ঠিক আছে আমি তোমার ভিডিও করে দিচ্ছি, কোনোদিন করে দেই না, রাগ করো সব সময়, তাই আজকে করে দিলাম। এ দেখো বারবার করে মাংসটা নাড়ছি, নাহলে বসে যাবে। আর মাংসটা তেল বেরিয়েছে, এটা মনে হয় কোনো বড় মুরগির জানো তো, ওই জন্য প্রচণ্ড তেল বেরিয়েছে আজকে। আর কষা হয়ে গেছে প্রায়, তোমাদের দাদাভাই কষা খাচ্ছে। দেখো লাইট টিপে টিপে কোথাও কারেন্ট নেই জানো বন্ধুরা, কত কষ্ট করে রান্না করতে হয়, কারেন্ট নেই তো ওই জন্য। আর যে আমি জল দিয়ে দিই, আজকে কষা কষাই রান্না করেছি, কেন বলো তো ঝোল খেতে না ব্রয়লারের ভালো লাগে না। আর এই যে নামিয়ে দিয়েছি, কেমন লাল লাল হয়েছে, তোমরা ভাবো না যে অনেক মশলা দিয়েছি, তেমন কোনো মশলাই দেইনি জানো তো। দিয়ে সবাই খেতে বসে পড়েছি। আর এটা হচ্ছে ওলের টক। আর মা খা আলু খায় না, সুগার আছে বলে। আর তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছে। পেঁয়াজ লঙ্কা নুন আমাদের তো থাকবেই, কারণ আমি নুন আর পেঁয়াজটা খাই আর লঙ্কাটা খাই না, তোমাদের দাদাভাই খায়। তারপরে সবাই খাচ্ছি, আর যে কারেন্ট নেই ওই জন্য এরকম আলোটা এসছে, কিছু মনে করো না তোমরা প্লিজ। আর তোমাদের দাদাভাইয়ের পায়ে না কাঁটা ফুটে গেছিলো, সেই কাঁটাটা বের করে দিচ্ছে তোমাদের, আমি করছিলাম পারিনি, তোমাদের দাদাভাই করছে। আর দেখো সন্ধ্যাবেলা পিঁপড়া বেরিয়েছে, তাই কোনো খাবার করিনি আজকে রাত্রে। টাটা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।